ভাইয়ালাম আলাইকুম আমি জাফর মালয়েশিয়ান করব আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম ছোট ছোট ওয়ার্ড নিয়ে মালয়েশিয়ান ভাষা তাহলে চলেন বেশি দেরি না করে ভিডিওটা কন্টিনিউ করা যাবে মালয়েশিয়ান ছোট ছোট শব্দ মালয়েশিয়ান ছোট ছোট শব্দ তাহলে চলেন বেশি দেরি না করে বিডিওটা শুরু করা যাক আপনি জানেন নাকি আপনি জানেন নাকি আপনি বলতেছেন এই আপনি কি জানেন মালসিম ভাষা হল আওয়া তাওকা মালসিন ভাষা হল আওয়া তাওকা মানে হলো তুমি জানো না কি আওয়াক আখ মানে আপনি আক মানে আপনি জানেন না কি জানেন নাকি মানে হল তাওকা জানেন নাকি মানে হলো তাওকা দুই নম্বরটা দুই নম্বরটা হলো সত্যি নাকি এটা এটা সত্যি নাকি আমরা অনেক সময় বলি না কাদের মধ্যে এটা কি সত্যি হলো মাসে মাসে হলো বোত্যই কে আবার ইনি কি মানে হলো এই বড় ভাই এই কাজটা কি সঠিক ইনি কি যা মানে হলো এই কাজটা কি সঠিক নিচেটা হলো সত্যি নাকি এটা এটা সত্যি নাকি মানে হলো বোত্যিকা এনি মানে হলো বোত্যিকা আইনি তাহলে আপনাদের সহজ করে দিই আপনার বুঝতে অনেক সুবিধা হবে প্রত্যয় প্রত্য মানে সত্যি সত্যি মানে অথবা ঠিক ঠিক অথবা নাকি এটা নাকি এটা মানে এটা মানে ইনি এটা মানে ইনি হলো নাকি কা হলো নাকি মানে প্রত্যেকটা কথার মাথায় একটা শব্দ হয় মানে কা অথবা গা এমন কিছু শব্দ দিয়ে মালয়েশিয়ান ভাষায় মালয়েশিয়ানরা কথা বলে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তাহলে প্রতিনিয়ত মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন তাহলে চলেন বেশি কথা না বলে ভিডিওটা আবার কন্টিনিউ করা যাক কেন আপনি আমাকে ডাকছেন কেন আপনি আমাকে ডাকছেন আমরা অনেক সময় কাজ করি না অনেক সময় ডাকে আমাদের বন্ধু বন্ধু ধরো আপনার মালয়েশিয়ান এক বন্ধু আপনাকে ডাকছে মালয়েশিয়ান ভাষা হলো কেনা আওয়াক পাগিল কেনাপা পাঙ্গিল ছায়া মানে হলো কেন আপনি আমাকে ডাকছেন কেন আপনি আমাকে ডাকছেন তাহলে আপনি তো আরো সহজ করে আপনি বুঝতে সুবিধা হবে কেনাপ্পা কেন কুমালে কেন কেন মানে কেন আপনি আপনি মানে আপনি মানে হলো আওয়া পাঙ্গেল ছায়া মানে হলো তুমি আমাকে ডাকছো অথবা ডেঙার মানে শোনা ডেঙ্গার মানে কানে শোনা আমরা অনেক সময় কানে শুনতে পারবো না অনেক সময় ডাকলেই শুনতে পারে না পাগিল মানে ডাকা অথবা ডেঙ্গার মানে কানে শোনা ডেঙার মানে কানে শোনা আমাকে আমাকে মানে হলো ছায়া আমাকে মানে ছায়া অথবা আমি যেটা হলো কেন আপনি এরকম করলেন নিচে হলো কেন আপনি এরকম করলেন মাংসের বসে হলো কেনাপ্পা আওয়াত এনি কেনাপ্পা মাসা বোয়াত ইনি মানে হলো কেন আপনি এরকম করলেন কেন আপনি এরকম করলেন আমরা অনেক সময় কাজ করার মধ্যে ভুল হয়ে থাকে বছর এসে বলে কেন আপা নিম আসাম বিকি মানে হলো কি জন্য এরকম করছো কেন আপা আম আসাম ইনি মানে হলো কি জন্য এরকম করছো তাহলে আপনাদের আরো সহজ করে আপনি বুঝতে সুবিধা হবে কেন কেন মানে হলো কেন মানে কেন আপা আওয়া এইাম ই মানে এই ৰকম কৰল মানে বোৱাত বোৱাত মানে কৰা অত কৰব মাছাম ই মানে এই ৰকম টা কৰব